আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি বলবো কিং কোয়েলের দাম এবং কিং কোয়েলের কিছু বৈশিষ্ট্য। কিং কোয়েল একটি ছোট আকারের পাখি যা মূলত এশিয়া, অস্ট্রেলিয়া এবং অন্যান্য দেশে পাওয়া যায়। ভিডিওতে আপনারা যে পাখিগুলা দেখতে পাচ্ছেন এটি মূলত কিং কোয়েল পাখি। একটা সময় ছিল এই পাখিগুলা কেনার অনেক শখ ছিল আমার, কিন্তু তখন এগুলার দাম ছিল আকাশ ছোঁয়া। বর্তমানে এই পাখিগুলার দাম অনেকটাই কম, তাও এই পাখিগুলা আমার সাধ্যের বাইরে, কারণ এখন আমি আর বাংলাদেশে নাই, এখন আমি সৌদি আরবে। কোনো একদিন বাংলাদেশে চলে গেলে ইনশাল্লাহ এই পাখিগুলা আমার বাসায় আনবো। এই পাখিগুলোর অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে কিছু বৈশিষ্ট্য আপনাদের মাঝে উল্লেখ করব, যেমন আকার ও রং। এ পাখির দৈর্ঘ্য প্রায় 15 সেন্টিমিটার এবং ওজন প্রায় 50 থেকে 70 গ্রাম। শরীর বেশ ডার্ক, মেটে বাদামি রঙের হয়। পুরুষ কোয়েলের গায়ে উজ্জ্বল রং এবং মাথায় সাদা বা কালো রঙের ডোরা থাকে, যেটি তার সঙ্গীকে আকর্ষণ করতে সাহায্য করে। মহিলা কোয়েল সাধারণত ধূসর বা বাদামি রঙের হয়। তারা সাধারণত ঘাসের জমি, ঝোপঝাড় ও বনাঞ্চলে বাস করে। কিং কোয়েল পাখি মূলত বীজ, পোকামাকড় এবং ছোট ছোট উদ্ভিদ খেয়ে থাকে। প্রজনন: তারা ছোট গর্ত কিংবা ঝোপঝাড়ে ডিম পাড়ে। প্রতিবারই 4 থেকে 8টি ডিম পাড়ে। এদের ডিম সাদা বা হালকা বাদামি রঙের হয়। বর্তমান বাজারে এক পেয়ার রানিং কিং কোয়েল পাখির দাম 4 থেকে 12 হাজার টাকা হয়ে থাকে। তবে এটি অঞ্চলভেদে কম বেশিও হতে পারে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো তাদের নিজের বাচ্চা নিজেই ফুটিয়ে বড় করে তোলে।